আচ্ছা, আমি বিএনপির নাম নিয়ে কোনো কথা বলেছি? এই ভাই, আপনি কাকে ধরছেন? আমি কি বিএনপির নাম নিয়ে কথা বলেছি? আপনি কথা বলেন, বলেন বলেন কথা বলেন, কথা বলেন, আপনি কথা বলেন। আপনাদের সাহস তো কম না, বেয়াদবের মতো কথা বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে দূরে, গ্রামে গঞ্জে, দেশে বিদেশে যে যেখানে বসে আমায় দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছি বরাবরের মতো মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে আপনাদের সম্মুখে আমি উপস্থাপিত হয়েছি। আপনারা দেখলেন স্ক্রিনে একজন আলেম, একজন বক্তা, তার উপরে কিভাবে আক্রমণ হলো। নওজুবিল্লাহ মিন জালিক। আসলে এটা আমাদের দেশের জন্য অত্যন্ত লজ্জাজনক অবস্থা, অত্যন্ত কষ্টদায়ক যে আসলে আলেমদের সাথে এ ধরনের ব্যবহার করা হচ্ছে। একজন টকার, একজন বক্তা, এটা আসলে অত্যন্ত আফসোস, দুঃখ আর পরিতাপের বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যে বিষয়টি জানো না আলেমদের থেকে জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা নাকি ঈমান এনেছে। এবার এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ইলম দান করেছেন তাদের ইজ্জত, সম্মান, মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। এবং যারা অজ্ঞ, যারা মূর্খ, যারা জাহেল, কোরআনের যারা মোটামুটি যারা ঠিকমতো বোঝে না, কোরআনের জ্ঞান যাদের নেই, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা জুমারের নয় নম্বর আয়াতের ভিতরে যে কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, হে নবী আপনি বলেন যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হতে পারে না। নাউজুবিল্লাহি মিন জালিক। একজন আলেমের শান এবং মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কত বেশি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কত মর্যাদাশীল, এটি তো নিজে অনেক চেষ্টার মাধ্যমেও হয় না যদি আল্লাহ পাকের ফয়সালা না থাকে। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী এবং মুসলিমের বর্ণনা, যে আন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল ক্বাল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়ুরিদিল্লাহু বি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন, যে আল্লাহ পাক যার কল্যাণ দান করেন, তাকে এলেমের সমজ দান করেন। সুবহানাল্লাহ বিহামদি। এটা তো চারটিখানি ব্যাপার না ভাই। আপনি একজন আলেমের সাথে এই ধরনের কেন মিসইউজ করছেন, কেন খারাপ ব্যবহার করছেন? হ্যাঁ, যদি বক্তৃতা করতে যে স্লিপ অফ টান যদি হয়, তাহলে আপনার অন্তরে শ্রদ্ধাবোধ রেখে তার সাথে বক্তৃতার পর এটি ডিসকাস করেন। বক্তৃতার মাঝখানে তার সাথে মিসইউজ করতে হবে, খারাপ ব্যবহার করতে হবে কেন? নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে তো আপনার অন্তরের ভিতরে ইমানের নূর নেই, শ্রদ্ধাবোধ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মান ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ধর্মীয় নিদর্শনের প্রতি শ্রদ্ধাবোধ রাখা অন্তরে খোদাভীতির পরিচয়। তাহলে তো আপনার প্রতি যদি এরকমভাবে আল্লাহ পাকের মহব্বত যদি না থাকে, আল্লাহ পাকের ভালোবাসা যদি না থাকে, আল্লাহ যদি আপনাকে ভালো না বাসেন, তাহলে তো আপনি হতবাগা হয়ে গেলেন, লাঞ্ছিত হয়ে যাবেন, আপনি অপমানিত হয়ে যাবেন দুনিয়া এবং আখিরাতে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর রহমত এবং বারাকা পেতে হলে অবশ্যই ধর্মীয় নিদর্শনের প্রতি শ্রদ্ধাবোধ আপনার থাকা উচিত। ধর্মীয় নিদর্শন কি? আলেম ওলামা, এরপরে মাদ্রাসা, এরপরে মসজিদ, এরপরে টুপি, এরপরে দাড়ি, হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এগুলো। তো একজন আলেমকে আপনি ইজ্জত করতে পারলেন না, আপনি সম্মান দিতে পারলেন না, হায় হায়, আপনার তো জীবনটায় ব্যর্থতায় পর্যবসিত হয়ে যাবে। নাউজুবিল্লাহ মিন জালিক। এর জন্য আমরা তওবা করি। আসলে বাংলাদেশের যারাই রয়েছে, আমি জানি না আসলে এই বক্তার নাম কি, সম্ভবত হয়তো আবু বকর সিদ্দিক হবে। তো যাই হোক, সেও একজন আলেম মানুষ, আমি যতটুকু জানি। এই ধরনের কাজ যারা করেছেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেন। এবং যদি আপনারা আমার এই প্রোগ্রামটি দেখে থাকেন, যারা এই ধরনের অবমাননাকর এবং এই কাজের ভিতরে যারা লিপ্ত ছিলেন, তারা তার কাছে যে আপনার ক্ষমা চান, নয়তো কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে, আলেম ওলামাদেরকে ইজ্জত সম্মান দেওয়ার তৌফিক এনায়েত করেন। আলেম ওলামারা হচ্ছে আমাদের সেরে তাজ, মাথার তাজ। কিয়ামতের ময়দানে আলেম ওলামাদের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন র্যাঙ্কিংয়ে পৌঁছে দিবেন সেটা তো আপনি জানেন না। আলেমের সাথে ভালো সম্পর্ক রাখেন। আল্লাহ তাআলা নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা দিনদার, যারা নেককার, যারা এই পৃথিবীর মধ্যে যারা ভালো মানুষ, সাদিকিন, তাদের সাথে তোমরা সম্পর্ক রাখো। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। সুতরাং আলেম ওলামাদেরকে ভালোবাসুন, তাহলে অন্তর ইমানের নূর আসবে, আপনি ইমানের সহিত মৃত্যু হবে ইনশাআল্লাহ। আর আলেম ওলামাদের সাথে যদি মিসইউজ করেন, খারাপ ব্যবহার করেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যে রহমতের বারিধারা সেটি বন্ধ করে দিবেন, জমিনের থেকে যে রহমত বারাকা আসে সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে।
আল্লাহ পাক বেজার হয়ে যাবেন, ফেরেশতারা বেজার হয়ে যাবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্তরের ভিতর কষ্ট চলে যাবে। এর জন্যে এই ধরনের গুনাহ আমাদের পরিহার করা উচিত। আলেমদেরকে ভালোবাসুন, কোরআনকে ভালোবাসুন, সুন্নাহকে ভালোবাসুন, তাহলে দুনিয়া ও আখিরাতে কল্যাণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। যাওয়ার আগে যে কথাটি বলবো তা হচ্ছে, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার দিয়ে সদা সর্বদা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা প্রশ্ন পাঠাতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।